মাঠে বসে আছি, বাবু চলে এসেছে। আদর খাবে, আদর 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 খাবি, আদর খাবি। হ্যাঁ এই দেখো, দেখো বন্ধুরা, মাঠে বসে আছি, এখানে আদর খেতে চলে এসেছে। ইস, কি হয়েছে তোকে? সবাই দেখছে, দেখ সবাই দেখছে তোকে, সবাই দেখছে তোকে, দেখ। ইস, এই দেখ ও কত ভালো, দেখ তো। ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা। ইস, দুষ্টু, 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 দুষ্টু। এই দেখ সবাই দেখছে, সবাই। কে আছো একটু মেসেজ করো। তনুশ্রী বাগ, এটা কোথায় দাদা? একটু সুন্দরভাবে, সুন্দর লাগছে। এটা new town, Rajarhat new town. Sound যা শোনা যাচ্ছে? কি করব আমি? আমি আদর করলে হবে? চল, চুল সব জট থেকে আছে। এদিকে আয়, বস এখানে, বস। একে আদর করতে হবে তবে ভালো থাকবে। বস এখানে বস। হ্যাঁ, কামড়াবি না, কামড়াবি না। এদিকে বস, এদিকে বস, এদিকে বস। এখানে শুবি, এখানে শুবি, এখানে শুবি। এই যে ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা। এবার যা, এবার যা, এবার পালা, এবার পালা, এবার পালা, এবার পালা। ওহ, বসতেও দেয় না। যা ওইদিকে বস, ওইদিকে যা, এবার ওইদিকে যা। এখানে সমস্যা, বসতেও দেয় না।
এই যে তোমাদের একটু দেখাই, এই একটা ঘোড়া, সেই একটা ঘোড়া, আর এদিকে একটা ঘোড়া। এখানে ঘোড়াগুলো ঘাস খাচ্ছে, আর আমি এখানে শুয়েছিলাম, ওরা সবাই চলে এসছে। এই যে এটা আক্সিস মল, এক দুই তিনটে ঘোড়া আছে এখানে। একটু কমেন্ট করে জানাবে কে আছো, আর ভয়েসগুলো শোনা যাচ্ছে কিনা, ভয়েসটা ঠিকঠাক যাচ্ছে কিনা। একটু শুয়েছিলাম শান্তিতে, তুলে দিল। কোথায় দাদা ভাই, একটু খুব সুন্দর লাগছে। কোথায় এটা? এটা নিউ টাউন। এই যে এখানে বসেছিলাম। ও ভাই সাহেব, এখানে বসেছিলাম, কিন্তু হঠাৎ করে ঘোড়াটা এলো এবং আমার ঘুম ভাঙিয়ে দিল। আজ জানুয়ারি মাসের প্রথম দিন, অর্ডার নেই, শুয়ে আছি মাঠে।
ঠিক আছে, আজকের মতো লাইভটা এখানে শেষ করছি, তার কারণ ঘোড়াটা এসে আবার চলেও গেছে এদিকে। আমি দেখতে পাচ্ছি ওয়াচ টাইম কিছু একটা তো হচ্ছে, দয়া করে যে আছো যদি একটু জানাতে সাউন্ডটা যাচ্ছে কিনা। এই যে এইদিকে একটা আর এইদিকে দুটো এসে ঘুমটা ভাঙিয়ে দিল। যারা যারা লাইভ দেখছো একটু কমেন্ট করে জানাবে যে ভয়েসটা যাচ্ছে কিনা।